আসসালামু আলাইকুম, আমি ইমরুল, চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আমি বিভিন্ন ধরনের চুলা তৈরি করে থাকি এবং ইলেকট্রিক স্কুটার তৈরি করে থাকি। আমি টেকনিক্যাল জাতীয় বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে থাকি। আমি আপনাদের সামনে আজকে একটি চুলা এনেছি। এই চুলাটি চায়ের দোকানে ব্যবহার করা হয়। চায়ের দোকানে 4 থেকে 5 হাজার টাকা খরচ হয় মাসে। আমার এই চুলাটি ব্যবহার করলে মাসে মাত্র 1000 টাকা খরচ হবে। যাদের 4 থেকে 5 হাজার টাকা খরচ হয়, মাসে মাত্র 1000 টাকা খরচ হয়। আপনারা চাইলে বাসা বাড়িতে এই চুলাটি ব্যবহার করতে পারেন। আমি গ্যারান্টি সহকারে দিচ্ছি, মাত্র 500 টাকায় সারা মাস আপনার রান্না হয়ে যাবে। যদি 500 টাকার বেশি আপনাদের লেগে থাকে তাহলে চুলা দিয়ে আপনি টাকা ফেরত নিতে পারবেন, চুলা দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এবং এই চুলাটি পুরোপুরি স্টেনলেস স্টিলের তৈরি। এই চুলাটি পরিবেশ বান্ধব এবং ধুলাবিহীন। আপনি ঘরের মধ্যেও ব্যবহার করতে পারবেন, ঘরের বাইরেও ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে হোটেল মাদ্রাসার জন্য কমার্শিয়াল চুলা আমাকে দিয়ে বানাতে পারেন। আমাকে দিয়ে চুলা বানানোর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করুন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। এবং আমার চ্যানেলটিতে ইউনিক আনকমন ভিডিও দেখতে আমার পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।